Hello everyone, welcome back to my YouTube channel. আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। এখন বলবো না, অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিও। আর আজকে আমরা যাচ্ছি কলকাতা টু শিলিগুড়ি। তো ছোট ছোট ভিডিও আসবে, দেখতে থাকো। এই যে মা, আবার একটু এনজয় করো। কোথায় যাচ্ছ?
আমি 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 তো আবার বানাই যাচ্ছি।
হুম রাত সাড়ে তিনটে উঠে ভোর পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। সাথে এত সুন্দর একটা ভিউ, সূর্য উঠছে, আর আমরা সবাই মিলে একটা সুন্দর ওয়েদারে একটা সুন্দর জায়গার জন্য রওনা দিলাম। তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। আমরা এখন রয়েছি ফারাক্কা ব্রিজের ওপরে, আর এখান থেকে কিছু দেখা যাচ্ছে না।
উঁচু হয়ে আছে, নিচ থেকে উঁচু হয়ে উপরে উঠে আছে। বাকি এগুলো সব, এগুলো বন্ধ, এগুলো ওয়েট, এগুলো এগুলো নিচে নামবে, ওটা উপরে উঠবে। এদিকে বড় মালগুলো খোলা,
ওই বাদিকের জল যদি এদিকে ছেড়ে দিই না, এদিকে ডান দিকে বাংলাদেশ চলতে যাবে।
চুলকে যাবে পুরো। বিহারও যাবে সাথে।
তুমি খাও,
হ্যাঁ বল রে।
তুমি খাও, তুমি খাও। আমরা এখন এখানে চা খেতে এসেছি।
হ্যাঁ দেখেছি, ঠিক আছে ঠিক আছে।
সবাই সবার ফোনে ব্যস্ত,
ফুড কন্টেনার বলতে কোনটা?
শুধু আমি আর আমার আভা।
হ্যাঁ
thank you.
এক জায়গায় করো,
এক জায়গায় করার টাইম দিচ্ছে না কেউ, খেতে আরম্ভ করে দিয়েছে।
কোনো টাইম দেয় না,
দিয়ে আগে খাবার দিলে খাবি না, আগে এখানে এখানে পাঠাবি, এখানে ফটো সেশন হবে, তারপরে ওরা যদি বলে ভালো লাগছে তখন খাবি।
তাছাড়া কি? হ্যাঁ একদম
যাতে ঠান্ডা হয়ে যায় যা।
ভেঙে যায় যা, চায়ের উপরে সর পড়ে যাচ্ছে, আমার দুধটা খুব ভালো দিয়েছে, তাড়াতাড়ি তুই আমাকে খাবি না।
পারমিট হবে তারপরে খাবে।
আমরা এখন চা খাচ্ছি, মানে চা খাওয়া হয়ে গেছে। এই যে চা খাওয়ার পর তারপর আমরা আবার শিলিগুড়ির জন্য রওনা দেব। আবার পরে দেখা হচ্ছে তোমার। এখন ওয়েদার পুরো মেঘলা আকাশ, হঠাৎ করে আমরা মেঘলা ওয়েদারের মধ্যে চলে এলাম।
ও তিন চার পাঁচ ছয় সাত আট।
পুরো বাইরে একদম অন্ধকার এখন হয়ে গেছে, মানে হঠাৎ করে আমরা মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি হতে পারে এখন,
ওটা অনেক আগে স্করপিও, স্করপিওটা অনেক,
কিন্তু বাইরেটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ভিউ, দারুণ ভিউ।
স্করপিও পারেনি আমার টপকাতে, ভেবেছিল এটা দিয়ে ফাঁকা আছে মাল বেরিয়ে যাবে, ওটা দেয়নি।
যে কোনো সময় বৃষ্টি আসতে পারে বাইরে। আর এখানে আমরা এখন চিড়া ভাজা খাচ্ছি,
গিরি মাল
তাহলে সামনে বৃষ্টি পাবো।
এখন চিড়ে ভাজা খাচ্ছি। আমরা এখনো লাঞ্চ করিনি, আমরা এখন ওই সকালবেলা ডিম সেদ্ধ, কলা, আরো চা, বিস্কিট এইসব খেয়ে রয়েছি।
এই তো রোদ্দুরটা হয়েছে, এই দেখো এই জায়গাটা রোদ্দুর, রোদ্দুর রোদ্দুর জায়গা
বাবুশালা আবার
একেবারে ইচ্ছা আছে হোটেলে গিয়ে তারপরে লাঞ্চ করার। তো দেখতে সব গেছি আমরা এবং
না নেমে বলবে সেলফি তুলবি, এই তুলবি,
চায়ের বাগান শুরু হয়ে গেছে।
মারবে। এদিকে জঙ্গলটা বেশি।
সো চলে এসেছি আমরা এখন শিলিগুড়িতে, আর এখন আমরা শিলিগুড়ির হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। ওরা গেছে হোটেলের ওয়াশরুমে, ওরা আসবে তারপর আমরা যাব। উপরে সবাই মিলে লাগেজ নিয়ে যাব। আর এখানে এসে চারিদিকে শুধু চায়ের বাগান ভর্তি, দেখে তো দুটো চোখ জুড়িয়ে যাচ্ছে। আর দারুণ ভিউ, সব কিছু শেয়ার করবো, সাথে থাকো। আরও অনেক দূরে যাব ঘুরতে, সব কিছু দেখাবো, দেখতে থাকো।